ঢাকার মতো আলোক ভরা শহর থেকে মহাজাগতিক ছবি তোলার কথা কি আপনি কখনো ভেবেছেন? কল্পনাতীত এই কাজটি করে দেখিয়েছেন বাংলাদেশি অ্যাস্ট্রোগ্রাফার জুবায়ের কাওলিন। তিনি বাসার ছাদে নিজের তৈরি টেলিস্কোপ দিয়ে তুলেছেন পৃথিবী থেকে প্রায় ১৩৫০ আলোকবর্ষ দূরের অরিয়ন নেবুলার মনোমুগ্ধকর ছবি। ছবিতে যা দেখছেন এটি কোনো সাধারণ মহাজাগতিক মেঘ নয়, এটি এক নক্ষত্রের জন্মভূমি, যেখানে প্রতিনিয়ত নতুন তারার সৃষ্টি হচ্ছে।
আমি সাধারণত তারার, নেবুলার, গ্যালাক্সির ছবি তুলি, আর তারপর চাঁদ, প্ল্যানেটস এগুলোর ছবি তুলি। তো এরকমই একটা ছবি তুললাম। তো হঠাৎ করে একটা গ্রুপে পোস্ট করলাম। পোস্ট করার পর দেখি যে প্রত্যেক মিনিটে মিনিটে মানুষ এগুলো শেয়ার করা আরম্ভ করলো, অনেক ভালো ফিডব্যাক পাওয়া আরম্ভ করলাম। ছবিটার যে কারণে আমার মনে হচ্ছে যে মানুষ অনেক শেয়ার করে, সেটা হচ্ছে যে যে টেলিস্কোপটা ব্যবহার করে আমি ছবিটা তুলেছি সেটা আমার নিজের ডিজাইন করার, নিজের বাসায় বানানো একটা টেলিস্কোপ। যেটা বললাম যে শুধু টেলিস্কোপটা বানাতে আমার 25 থেকে 30 হাজার টাকা লেগেছে।
এই ছবি তোলা সহজ ছিল না। ঢাকার আলোক দূষণের মধ্যে তিনি ৯০০ মিলিমিটারের ফোকাল লেন্থ এবং f/8.8 অ্যাপাচারের টেলিস্কোপ দিয়ে রাতভর পর্যবেক্ষণ করে প্রায় ৫ ঘন্টা সময় নিয়ে এই ছবিটি তুলেছিলেন। এত বড় সাফল্যে জুবায়ের দেশি বিদেশি মহলের বেশ আলোচনার জন্ম দিয়েছে।
ওরায়ন নেবুলা হচ্ছে কালপুরুষের একটা নিহারিকা, তো এটাকে বলে একটা স্টেলার নার্সারি, তার মানে এখানে নতুন তারার জন্ম নিচ্ছে। ঢাকা সিটির যে আলোক দূষণ, এটার কারণে কিন্তু অ্যাস্ট্রোনমিতে একটা বড় ইম্প্যাক্ট ফেলে। আমাদের কাজ করতে অনেক বেগ পেতে হয় আর কি, কারণ অনেক যেই জিনিসটা আমি সেন্ট মার্টিন থেকে 1 ঘন্টা তুলতে পারতাম, আমি ঢাকায় সেটা আমার 20 ঘন্টা লাগবে।
এর আগে কক্সবাজারে C23A3 ধূমকেতুর ছবি তুলে আলোড়ন সৃষ্টি করেন তিনি। এবার ঢাকার মতো জায়গা থেকে এমন সাফল্য দেখিয়ে তিনি প্রমাণ করেছেন যে সীমাবদ্ধতার মাঝেও ধৈর্য আর আগ্রহ থাকলে আকাশের সৌন্দর্য ফ্রেমবন্দি করা সম্ভব।
প্রথমত আমাদের হাতে যেসব টেকনোলজি আছে, যেমন ফোন, এটা দিয়ে আমরা শুরু করতে পারি। যদি আমাদের ইচ্ছা থাকে আমরা একটা অ্যাপ ডাউনলোড করে দেখতে পারি যে আকাশের কোন জায়গায় কি আছে, আকাশের মুভমেন্টটা কেমন, চাঁদ তারার মুভমেন্টগুলো কিরকম। এগুলো শেখা থেকে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারবো। যে টেকনোলজি অলরেডি হাতে আছে, যদি একটা DSLR থাকে সেটা দিয়ে আগায় যাই। নতুন করে গিয়ার কেনা, টেলিস্কোপ কেনার কোনো মানে হয় না। আমি শুরু করেছি জাস্ট একটা ক্যামেরা একটা ট্রাইপডের উপর বসায় দেখলাম যে নেবুলার ছবি তোলা যায় নাকি। যখন প্রমাণ হলো করা যায়, তখন আমি এখান থেকে সামনে আগালাম। অনেকে চিন্তা করে যে না, আমার টেলিস্কোপ নাই, আমি এটা করতে পারবো না, একদমই ভুল কথা।
তবে জুবায়েরের এই কীর্তিকে অনেকেই তুলনা করেছেন অন্য এক যুবকের সাথে, যিনি অকেজো হেলিকপ্টার তৈরি করে মিডিয়াতে বেশ পরিচিত হয়েছিলেন। কিছু মানুষ রসিকতা করলেও জুবায়ের পরিষ্কারভাবে বলেছেন তার কাজ মহাকাশের প্রতি ভালোবাসা থেকে এবং যান্ত্রিক দক্ষতার মাধ্যমে।
যারাই বানাক, যতটুকুই বানাক, এটা উড়ুক আর না উড়ুক, তাদেরকে উৎসাহ দিতে হবে তো, তাই না? আজকে উঠতেছে না, কালকে উড়বে, তারপরের দিন দেখবেন যে আসমান ফুলে আকাশে চলে গেছে, স্পেসে চলে গেছে। তো এই বিশ্বাসটা তো রাখতে হবে যে আমরা পারবো একটা জিনিস করতে। সো আমি সবাইকে বলবো যে সব ইনভেন্টর যারা যেখান থেকে যা করার চেষ্টা করছে তাদেরকে উৎসাহ দেন, কারণ উৎসাহ দিলে তারা আরো বড় বড় জিনিস করবে।
বাংলাদেশে Astrography জনপ্রিয় নয়, কারণ প্রয়োজনীয় যন্ত্রপাতি বেশ ব্যয়বহুল। কিন্তু জুবায়েরের এই কাজকে অনেকেই উৎসাহিত করেছে।
আমার মনে হয় যে অ্যাস্ট্রোফটোগ্রাফি ইন জেনারেল বাংলাদেশে আসলে খুব একটা পপুলারিটি এতদিন পায় নাই। যেটা আমি বলছি সেটা হচ্ছে যে আপনার পকেটেই একটা অনেক পাওয়ারফুল ক্যামেরা আছে, ওকে, যেটা একটা মুঠোফোন, একটা স্মার্টফোন, এটা দিয়ে কিন্তু আপনি অ্যাস্ট্রোফটোগ্রাফি আরম্ভ করতে পারবেন যদি চান। আর এখানে যখন দেখবেন যে না আমি আরেকটু কাছে দেখতে চাই, তখন হয়তো একটা DSLR camera, একটা লেন্স, তারপর বলছেন যে না আমি আরো লম্বা এক্সপোজার নিতে চাই, তখন একটা ট্র্যাকিং মাউন্ট, সেটাও কম টাকা থেকে আরম্ভ করা যায়। একটা ন্যূনতম আপনার একটা ট্র্যাকিং মাউন্টের দাম 20-30 হাজার টাকা, 30,000 টাকা আমি বলবো। সো ওইখান থেকে আপনি 3 লাখ, 30 লাখ, 3 কোটি, আপনি অনেক উপরে যেতে পারবেন। আপনার ইচ্ছা, এবিলিটি, এগুলো সব কিছুর উপর ডিপেন্ড করে। সো ওই জিনিসগুলো আসলে বেশ ব্যয়বহুল। মাউন্টার দামই প্রায় $3,000 মতন, ক্যামেরাটার দামও ওরকম সিমিলার। সো এটা একটু মানে ওই দিক থেকে যদি বলতে চান, এই জিনিসটা একটু এক্সপেন্সিভ আছে।
অরিয়ন নেবুলা, যাকে কালপুরুষ নীহারিকা বলা হয়, পৃথিবী থেকে প্রায় ১৩৫০ আলোকবর্ষে দূরে অবস্থিত। ধূলিকণা, হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে গঠিত এই মহাজাগতিক মেঘের মধ্যেই জন্ম নিচ্ছে নতুন তারা। এমন স্থানের ছবি তোলা বিজ্ঞানীদের জন্য গুরুত্বপূর্ণ এবং অ্যাস্ট্রোগ্রাফারদের কাছে চিরকাল জনপ্রিয়। নিজের তৈরি টেলিস্কোপ দিয়ে ঢাকার মতো জায়গা থেকে এমন ছবি তুলে জুবায়ের দেখিয়েছেন, আকাশের রহস্যময় সৌন্দর্য ফ্রেমবন্দি করা সম্ভব, শুধু প্রয়োজন আগ্রহ আর অধ্যবসায়। সাকিব হাওলাদার, RTV।